নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব ভোটার কার্ডের স্ট্যাটাস চেক ও ডাউনলোড কিভাবে করবেন। তো চলুন প্রথমে আমরা গুগলে যাব এবং সার্চ করে নেব এনভিএসপি। তো আমরা এখানে লগ ইন করে নেব। তো আপনাদের লগ ইন আইডি না থাকলে আপনারা নতুন করে সাইন আপ করে নেবেন। মোবাইল নম্বর ও ক্যাপচা দিয়ে লগ ইন করে নেব। ক্যাপচা দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আমাদের ফোনে যে সিক্স ডিজিট ওটিপিটি আসবে তা আমরা এখানে টাইপ করব। তো বন্ধুরা, পাশে থাকার জন্য Online idea চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভেরিফাই করার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করব ও আমাদের কাছে যে রেফারেন্স নম্বরটি রয়েছে তা এখানে টাইপ করব এবং সাবমিটে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভোটার কার্ডের নম্বর অলরেডি জেনারেট হয়ে গেল। তো আমরা নম্বরটি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইপিক। তো ডাউনলোড ইপিকে আমরা ক্লিক করব এবং ভোটার কার্ড নম্বরটি কপি পেস্ট করে দিয়ে দেব। সার্চে ক্লিক করব। তো নিচে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, তো সেন্ড ওটিপিতে ক্লিক করব। আমাদের মোবাইলে যে ওটিপি নম্বরটি আসছে তা এখানে টাইপ করব। টাইপ করার পর ভেরিফাই বাটনে ক্লিক করব। ভেরিফাই করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড ডাউনলোড অলরেডি হয়ে গেল আমাদের সিস্টেমে। তো আমরা ডাউনলোড একবার প্রিভিউ প্রিভিউ করে চেক করে নেব। তো আপনারা এইভাবেই বাড়িতে নিজেই নিজের ভোটার কার্ডটি চেক ও ডাউনলোড করতে পারবেন।